কম্পিটিটিভ প্রোগ্রামার বলতে আমরা বুঝি যে সমস্ত প্রোগ্রামার বিভিন্ন জটিল এবং কঠিন গাণিতিক সমস্যার সমাধান নির্দিষ্ট সময়ের মধ্যে করে। এদেরকে আপনারা প্রোগ্রামিং জগতের খেলোয়াড় বলতে পারেন। কম্পিটিটিভ প্রোগ্রামিং করা প্রত্যেক প্রোগ্রামারের নিজস্ব প্রোফাইল রয়েছে, সে প্রোফাইলের র্যাঙ্কিং হয় ওয়ার্ল্ড ওয়াইড এবং তারা বিভিন্ন প্রতিযোগিতাতে অংশগ্রহণ করে। সে প্রতিযোগিতাতে তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করে। অনেক সময় দেখা যায় যে প্রতিযোগিতা শেষ হওয়ার আগেই বড় বড় কোম্পানি জব অফার লেটার নিয়ে তাদের জন্য দাঁড়িয়ে আছে। কম্পিটিটিভ প্রোগ্রামিং করার জন্য মেধার থেকে পরিশ্রম বেশি প্রয়োজন। প্রচুর সমস্যার সমাধান করতে হয়, প্র্যাকটিস করতে হয়, অন্যরা কীভাবে সমস্যার সমাধান করতে সেটা দেখতে হয়। এছাড়া অনেকগুলো বিষয়ের উপরে আপনাকে পারফেক্টলি নিজেকে যদি প্রিপেয়ার না করেন তাহলে কখনোই আপনি ভালো কম্পিটিটিভ প্রোগ্রামার হতে পারবেন না। কম্পিটিটিভ প্রোগ্রামার ভার্সেস প্রবলেম সলভারের যে ভিডিওটা রয়েছে সেটা আপনি দেখতে পারেন। মূলত কম্পিটিটিভ প্রোগ্রামাররা কাইন্ড অফ প্রতিযোগী, প্রবলেম সলভারই সবাই দিন শেষে। শুরু করার আগে বলে নিই, আমার নাম Naem Azam. আমার চ্যানেলে আমি programming, A I, cyber security, blockchain নিয়ে কথা বলি, I T industry career guideline দিই, প্রোডাক্টিভিটি হ্যাক্স নিয়ে কথা বলি। এই সমস্ত বিষয়ে যদি আপনি ইন্টারেস্টেড হন তাহলে আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া আপনি আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ফলো করতে পারেন ভবিষ্যৎ আপডেট পাওয়ার জন্য। খুব অল্প কয়েকটা স্টেপ যদি আপনি পারফেক্টলি ফলো করতে পারেন তাহলে আপনি খুব কম সময়ের মধ্যে একজন পারফেক্ট কম্পিটিটিভ প্রোগ্রামার হয়ে যাবেন। এখন বলি কীভাবে কম্পিটিটিভ প্রোগ্রামার হবেন, তার স্টেপগুলো কী কী। স্টেপ জিরো, একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখেন যেটা অবশ্যই ওওপি হবে। ওওপি মানে object oriented programming language. Programming language শুরু করার সময় আমি সবসময় বলি আপনি সি দিয়ে শুরু করতে পারেন, তারপরে c++ অথবা জাভা। কেন? কারণ এই ল্যাঙ্গুয়েজগুলোর সিনটেক্স আপনাকে কোডের উপরে পুরোপুরি কন্ট্রোল দিয়ে দেবে এবং আপনি অনেক দ্রুত সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো আপনি যদি পাইথন বা রুবি বা জাভাস্ক্রিপ্টের উপরে কমফোর্টেবল হন তাহলে আপনি সেটা দিয়ে শুরু করতে পারেন। কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে ল্যাঙ্গুয়েজ আসলে খুব একটা ম্যাটার করে না। এখন প্রশ্ন হচ্ছে কোথা থেকে শিখবো? আপনারা জানেন যে আমাদের প্রোগ্রামিং সিরিজের মধ্যে আমি অলরেডি সি এবং পাইথনের পরিপূর্ণ রোডম্যাপ এবং গাইডলাইন কভার করেছি। আপনারা যদি চান তাহলে আমি c++ এবং জাভার উপরেও ভিডিও বানাবো। এটার জন্য অবশ্যই আপনাকে আমাকে কমেন্ট করে জানাতে হবে। স্টেপ ওয়ান, ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম শেখা। অবশ্যই সবাই এই কথা জানে যে ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম ছাড়া কম্পিটিটিভ প্রোগ্রামিং করা ইম্পসিবল। তাই ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম আপনাকে ভালোভাবে শিখতে হবে। আমি জানি ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম অনেক কঠিন এবং এটার উপরে সবার ভয় কাজ করে। তাই ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদমের চারটা ভিডিও আমাদের সেম প্লে লিস্টে অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, যেখানে পরিপূর্ণভাবে আমি রোডম্যাপ, গাইডলাইন্স এবং প্রজেক্ট কভার করেছি। এছাড়া ফ্রি রিসোর্স তো আছেই। স্টেপ নাম্বার দুই, প্র্যাকটিস শুরু করা। আপনি যখন প্রোগ্রামিং শেখার পর ডাটা স্ট্রাকচার শেখা শুরু করবেন ওই সময় থেকে আপনাকে প্র্যাকটিস শুরু করতে হবে। এক্ষেত্রে আমি আপনাকে কিছু প্ল্যাটফর্ম ফলো করতে বলবো, যেটার মধ্যে প্রথমটা হচ্ছে hackerrank. এই আচ্ছা, hackerrank নিয়ে আপনাদের কিছু ওভারভিউ দেই। আপনারা যদি hackerrank এ প্রোফাইল ক্রিয়েট করেন, আপনাদের প্রোফাইলটা অনেকখানি এরকম হবে, পুরোটাই হবে না, কারণ আমি কিছু সলিউশন করছি সেগুলো আছে। আমার একটা নতুন প্রোফাইল, যদিও আমি নতুন ভিডিও বানানোর জন্য বানাইছি। তো যখন আপনি ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম করবেন তখন আপনি অ্যাট the same time আপনি এগুলা প্রবলেমও সলভ করতে পারেন। এখন সাপোজ ধরেন যে আপনি সি প্রোগ্রামিং শিখেছেন, তা আপনি এখন সি প্রোগ্রামিংয়ের ভিতরে ঢুকলেন। এখন এখানে দেখবেন যে অনেকগুলো টপিক আছে, আপনি এখানে সর্টিং করতে পারেন, লাইক আপনি কতটুকু সলভ করছেন, কতটুকু আনসলভড আছে, কতগুলো skill base, easy, medium, hard, সব আপনি এখানে টিক দিয়ে সিলেক্ট করতে পারবেন। ওকে, তো ধরেন আপনি কীভাবে প্রবলেমটা সলভ করবেন, আমি এটার উপর পরিপূর্ণ ভিডিও বানাবো যদি আপনার প্রয়োজন পড়ে আর কি।
তো আমাদের এখানে আমি এটা সলভ হালকা পাতলা করছি, যাই হোক আপনাদের এখানে এই জিনিসটা থাকবে না, হুম এইটুকু জিনিস থাকবে না। এখানে আপনার এখানে দেওয়া আছে যে প্রবলেমটা, আপনার অবজেক্টিভ দেওয়া আছে, টাস্ক দেওয়া আছে, হ্যাঁ এক্সাম্পল দেওয়া আছে, ঠিক আছে। আপনার এটা বুঝে বুঝতে হবে, মানে পড়ার মধ্যে পড়ে এটাকে বুঝতে হবে। তারপরে আপনি এখানে আপনাকে দেওয়া যায় এন্টার your code here, আপনাকে এই জায়গায় করতে হবে। এখন আপনি এখানে যে কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। আমাদের এখানে যেহেতু আমরা সি এর ভিতরে আছি, মানে সি এর প্রবলেম সলভ করতে, তো এখানে সি এই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা আছে, অন্যান্য সময় এখানে ড্রপডাউন মেনু থাকবে। ওকে, তো আপনি এখানে কী করতে পারেন, এখানে আমি এই প্রবলেমটা লিখছি, just simple hello world program. Okay, তো এখানে আমি লিখেছি। এখন আপনি কী করবেন, রান কোড যখন দিবেন তখন দেখবেন যে ওখানে কিন্তু আমার যে স্যাম্পল টেস্টগুলো ছিল সেগুলো কিন্তু রান হয়ে গেছে এবং এটা সাকসেসফুলি রান হয়েছে। না হলে এখানে কিন্তু প্রবলেম যেটা আসবে সেটা উঠবে। ওকে, আপনি চাইলে ম্যানুয়াল মানে কাস্টম ইনপুট দিয়েও কিন্তু কাজ করতে পারবেন। ওকে, আর তারপরে আপনি যখন সাবমিট কোডে ক্লিক করবেন তখন ও আবার কিছু রেজাল্ট টেস্ট করবে এবং যখন দেখা যাচ্ছে যে এটা ওকে, তখন আপনাকে এখানে নেক্সট চ্যালেঞ্জ অপশন আসে, এখানে ক্লিক করলে পরের চ্যালেঞ্জটা আসবে। এরপরে আমার যে ফেভারিট প্ল্যাটফর্ম সেটা হচ্ছে লিট কোড। এটাও একটা নতুন অ্যাকাউন্ট, আমার ইউজার নেম দিয়ে আমি খুলেছি। এখানেও আমি ওইভাবে করিনি, কারণ পরবর্তীতে আমরা ভিডিও সলিউশন করবো, একটা পর একটা প্রবলেম সলভের ভিডিও বানাবো, তো এগুলো সব টপিক রিলেটেড আর কি। তো এখানে আপনি এসে আপনিও লিট কোডের মধ্যে করতে পারেন। এটা hackerrank এর থেকে অ্যাডভান্স এবং আপনি লিট কোডে অনেকগুলো জিনিস পাবেন। এখানেও কিন্তু ওই সেম ধরনের problem solving আছে, বাট এখানে আপনাকে ইজি, মিডিয়াম, হার্ড এরকম টাইপের problem solving আপনি করতে পারবেন। কতটুকু দিনে কতটুকু কাজ করছেন সেটাও আসবে, আর কী কী জিনিস অ্যাচিভ করছেন ওগুলো ব্যাচ আসবে। আরও অনেকগুলো টিউটোরিয়ালস ভিডিও এখানে পাবেন। codechef এর লং কন্টেস্টগুলো আপনারা করতে পারেন। যদি প্রতিযোগিতামূলক প্রোগ্রামিংয়ের দক্ষতা আপনি ডেভেলপ করতে চান তাহলে আপনাকে গভীরভাবে চিন্তা করতে শিখতে হবে। codechef এর লং কন্টেস্টগুলো আপনাকে ডিপ থিঙ্কিং বাড়াতে সাহায্য করবে, আর codeforces এর রাউন্ডগুলো আপনাকে ফাস্ট coding করতে সাহায্য করবে। ওটা নিয়ে পরে কথা বলছি। স্টেপ নাম্বার ফোর, আপনি চাইলে codeforces ব্যবহার করতে পারেন। কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে যদি আপনার লক্ষ্য হয় গুগল, মেটা, অ্যামাজন থেকে অফার পাওয়া, তাহলে এটা আপনাকে নিয়মিত করতে হবে, অর্থাৎ প্রোগ্রামিং প্রতিযোগিতাতে আপনাকে অংশগ্রহণ করতে হবে, অনলাইন প্রোফাইলগুলো আপডেট করতে হবে, হাই র্যাঙ্কিংয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, যদিও তার পসিবিলিটি খুবই কঠিন আর কি। আর বিভিন্ন অনলাইন অফলাইন কম্পিটিশনে যোগদান করতে পারেন। আপনার উদ্দেশ্য এমন না যে প্রত্যেকটা কম্পিটিশনে আপনাকে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে, আপনাকে উদ্দেশ্য হচ্ছে যে তাদের কাছ থেকে নতুন কিছু শিখতে হবে, তাদের সাথে আপনাকে নেটওয়ার্কিং বিল্ড করতে হবে। সব সময় সব প্লেস থেকেই যে ফায়দা পাবেন এমন কিছু না, বাট কিছু না কিছু তো অবশ্যই শিখতে পারবেন। সবথেকে গুরুত্বপূর্ণ step, step number five, don't be frustrated. আমি জানি এই জার্নিটা অনেক ডিফিকাল্ট, অনেক কঠিন হবে এবং অনেক ধৈর্য সাধনা দরকার, তাই ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না, লেগে থাকতে হবে, আস্তে আস্তে করে নিজেকে ডেভেলপ করতে হবে, সময়ের ব্যাপার আছে। পুরো স্টেপগুলো পারফেক্টভাবে ফলো করলে আপনি খুব ভালো একজন কম্পিটিটিভ প্রোগ্রামার হয়ে যাবেন। এছাড়া আমাদের প্রোগ্রামিং সিরিজে প্রোগ্রামিং রিলেটেড সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আপনারা ওই প্লেলিস্টগুলো চেক করতে থাকবেন, কারণ প্রতিনিয়ত ওখানে নতুন নতুন ভিডিও জয়েন হতে থাকবে। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করে দেন তাহলে পরবর্তীতে অনেক স্কিল ডেভেলপমেন্ট, প্রোডাক্টিভিটি হ্যাক্স, আরও অনেক কিছু জিনিস আসবে। এছাড়া কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ের যে এনভায়রনমেন্ট আছে সেটা উইন্ডোজ, লিনাক্স বা ম্যাক যে কোনো অপারেটিং সিস্টেমে কীভাবে ইনস্টল করবেন সেটার উপরেও ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে ওগুলোও দেখে নিতে পারেন। ওকে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Good luck.